এখানে দুইটি শব্দ দেখা যাচ্ছে। এই শব্দের উচ্চারণ আমরা উদ্বেগ বলে থাকি, উদ্বেগ, এটা উদ্বোধন বলে থাকি। তো দুইটির নিয়ম, ব্যাকরণগত নিয়ম হলো একই নিয়ম। তো এটা যদি উদ্বেগ বলে থাকি, উদ্বেগ বলে থাকি, তা এটা উদ্বোধন বলি না কেন? কেন আমরা উদ্বোধন বলে থাকি? তো আসলে আমাদের ব্যাকরণগত রুলস হলো, ব্যাকরণগত নিয়ম হলো যে উত উপসর্গে গঠিত কোনো শব্দে যদি উত, রসৌ দ উত, এই উপসর্গ গঠিত কোনো শব্দে যদি দয়ের সাথে বফলা সংযুক্ত থাকে, তাহলে আমরা সেই বফলার উচ্চারণ অবিকৃত থাকবে, সেই বফলার উচ্চারণ অবিকৃত থাকবে, অর্থাৎ সে বফলার উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। তো এখানে আমরা দয়ের সাথে উত উপসর্গে গঠিত দয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে। এখানে দয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে বফলার উচ্চারণ কোনো পরিবর্তন হয়নি, বফলার উচ্চারণ অবিকৃত রয়েছে। এখানে উদ্বেগ, এই শব্দের সঠিক উচ্চারণ হলো উদ্বেগ। উদ্বেগ কেন হলো? যে উত উপসর্গে গঠিত শব্দে দয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে বফলার উচ্চারণ অবিকৃত রয়েছে, অর্থাৎ বফলার উচ্চারণের কোনো পরিবর্তন হয়নি। ঠিক দ্বিতীয় নিয়মেও উদ্বোধন, এখানেও উত উপসর্গে গঠিত দয়ের সাথে বফলা সংযুক্ত হয়েছে। উত উপসর্গে গঠিত দয়ের সাথে বফলা সংযুক্ত হওয়ার কারণে এখানেও বফলার উচ্চারণ অবিকৃত রয়েছে, বফলার উচ্চারণের কোনো পরিবর্তন হয়নি। এ হলো শব্দের বানানগত রুল, বানানগত, আর এটা হলো উচ্চারণগত। উদ্বোধন, উদ্বেগ, উদ্বোধন। শব্দের বানানগত দিক একরকম, শব্দের উচ্চারণগত দিক একরকম। শব্দের বানানগত দিক একরকম, শব্দের উচ্চারণগত দিক আরেক রকম। তো ভিউয়ার্স, এভাবে বফলা শব্দের মাঝে, শব্দের শেষে, শব্দের প্রথমে এবং উত উপসর্গে গঠিত বর্ণে বফলা সংযুক্ত হলে কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে আমাদেরকে বানান লিখতে হবে, এসব বিষয় জানার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আজ সে পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।